জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আজকের আলোচনা পর্বটি প্রিয় পরমের এক অপূর্ব দিব্যতার কথা, ভক্ত ভগবানের এক অপূর্ব লীলা কথা, যে লীলা কথা শ্রবণ করার মধ্য দিয়ে মানব হৃদয়ে ভক্তি ভাব জাগ্রত হয়ে ওঠে, মানব হৃদয় ঈশ্বরের সান্নিধ্য লাভের মধ্য দিয়ে পরম তৃপ্তি লাভ করে। দুর্গানাথ সান্যালদা অনেকদিন ধরেই পেটের অসুখে ভুগছেন। পাবনার নামকরা সব চিকিৎসকদের দেখিয়েছে, তাদের দেওয়া ওষুধ পথ্য সবকিছু করেছে। এছাড়া কবিরাজ, হাকিম, বৈদ্যদের কাছেও গিয়েছে, তাদের পরামর্শ মেনেছে, কিন্তু কিছুতেই কিছু উপকার হয়নি। রোগ যন্ত্রণা থেকে তার মুক্তি মেলেনি, তার উপশম হয়নি। তাই অবশেষে কুলগুরুর কাছে জানতে চায়, এই অবস্থায় কি করবে সে, কোথায় যাবে, কার কাছে যাবে, কে তাকে সুস্থ করবে, কে তাকে রোগ যন্ত্রণা থেকে মুক্ত করবে। তখন কুলগুরু বলেন, এই জগতের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক যে, এই জগতের সর্বশ্রেষ্ঠ বৈদ্যরাজ যে, সেই বৈদ্যনাথের চরণে যাও, তার কাছে ধর্ণা দাও, সেই তোমার এই রোগ হরণ করবে। কুলগুরুর কাছে এই আদেশ পেয়ে আর কাল বিলম্ব না করেই তার পরদিনই বেরিয়ে পড়ল বৈদ্যনাথের উদ্দেশ্যে। বৈদ্যনাথে গিয়ে একটি ঘর ঠিক করে সেখানে তার জিনিসপত্র সবকিছু রেখে প্রতিদিন সকাল সন্ধে দুবার করে সেই বৈদ্যনাথের সম্মুখে গিয়ে ধর্ণা দেয়। তার মনের কথা, তার হৃদয়ের ব্যথা, তার রোগ যন্ত্রণার কথা, তার অসুখের কথা সব নিবেদন করে অশ্রু সজল নেত্রে। কিন্তু দিনের পরে দিন অতিবাহিত হয়ে চলে, কোনো সুফল পায় না। রোগ যন্ত্রণা আরো বেড়ে যায়, পেটের অসুখের যন্ত্রণায় কাতর হয়ে পড়ে। দিনের মধ্যে 20-25 বার পায়খানায় যেতে হয়। এভাবে আর কতদিন বাঁচা যাবে? অবশেষে মনে মনে প্রতিজ্ঞা করে ফেলে, আজকেই এর সব শেষ দেখে ছাড়ব, হয় বৈদ্যনাথের আশীর্বাদ প্রাপ্ত হব, এই রোগ মুক্তি হবে, না হলে তার চরণেই এই জীবন অর্পণ করে যাব, কিন্তু খালি হাতে বাড়ি ফিরে যাব না। এই প্রতিজ্ঞা করে বৈদ্যনাথের স্মরণ করতে করতেই সে ঘুমিয়ে পড়ে। হঠাৎ স্বপ্নে ভগবান বৈদ্যনাথ তাকে দর্শন দেয়। দর্শন দিয়ে বলে, তোর রোগ মুক্তির জন্যে আমার কাছে ধর্ণা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোর বাড়ির কাছেই তো রয়েছে সেই পরম বৈদ্য, লোকে যারা ঠাকুর বলে ডাকে, তার হাতেই তো তুই সুস্থ হবি, তোর রোগ মুক্তি হবে। স্বয়ং বৈদ্যনাথের কাছ থেকে এই কথা শুনে দুর্গানাথ তার ঘুম ভেঙে যায়, লাফিয়ে উঠে বসে। তখন ঘরের মধ্যে সেই বৈদ্যনাথের জ্যোতি কিরণ বিদ্যমান, সেদিকে তাকানো যায় না, এতটাই তীব্রতা সেই জ্যোতি।
তারপরে স্বপ্ন বৃত্তান্ত সব মনে করলেন। বৈদ্যনাথের আদেশ হয়েছে বাড়ি ফিরে যাওয়ার, বাড়ির কাছেই যে ঠাকুর আছে তার শরণাপন্ন হতে হবে, তার হাতেই রোগ মুক্তি ঘটবে, তাহলে এখানে আর পড়ে থেকে লাভ কি? সঙ্গে সঙ্গেই তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে সকালের ট্রেনে রওনা দেয়। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যায়। আচানক বাড়ি ফিরতে দেখে বাড়ির সকলেই উদ্গ্রীব হয়ে ওঠে, কি হলো বৈদ্যনাথে? বৈদ্যনাথের আশীর্বাদ কি প্রাপ্ত হলো? রোগ মুক্তি কি হয়েছে? দুর্গানাথ সকলকে বলল, পরে সব জানাবো। তারপরে রাত অতিবাহিত হয়ে প্রভাত হতে না হতেই দুর্গানাথ সান্যালদা বেরিয়ে পড়লেন। বাইরে বেরোতেই দেখলেন তাদের কুল পুরোহিত পূর্ণ ঠাকুর ফুল তুলছে। পূর্ণ ঠাকুর দুর্গানাথ সান্যালদাকে দেখে বললেন, কেমন আছেন সান্যালদা, কবে ফিরলেন, শরীর কেমন, কিছু কি হলো বৈদ্যনাথে গিয়ে? তখন দুর্গানাথ সান্যালদা পূর্ণ ঠাকুরকে ধরে বললেন, আপনি এখন এক কাজ করুন, আপনি ফুল তোলা বন্ধ রাখুন, আমার সাথে চলুন, অন্নদা রায়ের বাড়িতে যাব, ওখানে গিয়ে আপনাকে সব বলছি। পূর্ণ ঠাকুর বেরিয়ে পড়লেন দুর্গানাথ সান্যালদার সঙ্গে অন্নদা রায়ের বাড়ির উদ্দেশ্যে। পথে যেতে যেতে বললেন, ওখানে গিয়ে অনন্তনাথকে সঙ্গে নেব, অনন্তনাথকে সঙ্গে নিয়ে হিমায়তপুর যাব ঠাকুরের কাছে। শুনেছি অনন্তনাথের সঙ্গে তার খুব ঘনিষ্ঠতা, তার খুব মিত্রতা, বন্ধুত্ব। এই কথা বলতে বলতে পৌঁছে গেল অন্নদা রায়ের বাড়িতে। পৌঁছে দেখলেন অনন্তনাথ বসেই আছেন বারান্দায়। আর শুধু অনন্তনাথ একাই নয়, যার কাছে যাবার জন্য তার আগমন, স্বয়ং তিনিও সেখানে উপস্থিত। সেই ঠাকুরের সঙ্গেও তার দেখা হয়ে গেল। ঠাকুর বারান্দায় বসে চিড়ে আর খেজুরের পাটালি গুড় খাচ্ছিল। দুর্গানাথ সান্যালদাকে দেখতে পেয়েই সেখান থেকে নেমে এসেই ঠাকুর দু হাত তুলে তার দিকে ছুটে গিয়ে তাকে আলিঙ্গনবদ্ধ করেন। বলেন, এই তো দুর্গানাথ সান্যালদা এসেছেন, বৈদ্যনাথ থেকে ফিরেছেন, নিশ্চয়ই বৈদ্যনাথের আশীর্বাদ প্রাপ্ত হয়েছেন। কি কি আদেশ হলো বৈদ্যনাথের? একথা জিজ্ঞাসা করে শ্রী শ্রী ঠাকুর দুর্গানাথ সান্যালদাকে হাত ধরে টেনে এনে তার ডালা থেকে মুঠো ভরে সেই কাঁচা চিড়ে আর খেজুর গুড়ের পাটালি দুর্গানাথদার মুখে পুরে দিতে লাগলো। দুর্গানাথদার কোনো কথা বলতে পারলো না। সে হা করে ঠাকুরের হাত থেকে সেই চিড়ে আর খেজুর গুড়ের পাটালি মুখে পুরে চিবোতে লাগলে। দুর্গানাথদা ঠাকুরের পরশ পেয়ে, তার আলিঙ্গন পেয়ে সে এক দিব্য অনুভূতি লাভ করে। তার সর্বশরীরে বিদ্যুৎ শিহরণ খেলে যায়, তার মনে প্রাণে হৃদয়ে আনন্দ পুলক জাগ্রত হয়। এমন আনন্দ, এমন শিহরণ সে জীবনে কখনো অনুভব করেনি। আজ ঠাকুরের ছোঁয়ায়, তার পরশে এ অনুভব তার হলো। দুর্গানাথ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথা ভাবছেন, আর ঠাকুর তাকে সেই কাঁচা চিড়ে মুঠো মুঠো করে তার মুখের মধ্যে পুরে দিচ্ছে, আর দুর্গানাথদা খেয়ে চলেছে। এই দৃশ্য দেখে বারান্দায় বসে তামাক খেতে খেতে অন্নদা রায় চেঁচিয়ে উঠলেন, কি করছো, কি করছো? ও যে পেটের রোগী, ওর যে পেটের ব্যারাম আছে, ওই কাঁচা চিড়ে ওভাবে মুঠো করে করে খাওয়াচ্ছ, ওকে তো বাঁচানো যাবে না। এ কথা শুনে ঠাকুর আর দুর্গানাথদাকে চিড়ে খাওয়ালেন না। দুর্গানাথদা সমিত ফুরে পেলেন। এতক্ষণ পরে এসে কথা বলার শক্তি পেল। তারপরে সেখানে কিছুক্ষণ কাটিয়ে বৈদ্যনাথ ধামের অনেক কথা, অনেক গল্প সেখানে আলোচনা হয়, কিন্তু স্বয়ং বৈদ্যনাথের দেওয়া সেই স্বপ্ন আদেশের কথা দুর্গানাথ সান্যাল চেপে গেলেন, সে বিষয়ে একটিও কথা বললেন। তারপরে শ্রী শ্রী ঠাকুর অনন্তনাথকে নিয়ে হিমায়তপুরের উদ্দেশ্যে রওনা দিলেন। আর যাওয়ার আগে দুর্গানাথ সান্যালদার কাঁধে আর একবার হাত রেখে বললেন, সন্ধ্যাবেলায় আসেন আমাদের ওখানে, অনেক কথা আছে আপনার সাথে। স্বয়ং ঠাকুরের কাছে এই নিমন্ত্রণ পেয়ে, এই আমন্ত্রণ পেয়ে সে আনন্দে উল্লাসিত হয়ে ওঠে। তারপর সেখান থেকে বাড়িতে ফিরে আসে স্নান আহার করবার জন্য। তারপরে প্রতিদিনের মতন বিধিবদ্ধ সেই আহার, সরু চালের নরম করে রাঁধা ভাত আর কাঁচকলার ঝোল, এই তার খাদ্য, এই তার পথ্য। তারপরে দুমুঠো খেয়ে দুর্গানাথ সান্যালদা উঠে পড়লেন। কিছুক্ষণ বিশ্রামের জন্য একটু শুয়ে গা গড়িয়ে নিলেন। এরই মধ্যে কখন ঘুম চলে এসেছে বুঝতেই পারেননি। ঘুম ভেঙে দেখে সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু এমন ঘটনায় সে আশ্চর্য হয়ে যায়। ইতিপূর্বে তার সঙ্গে এমনটা কখনো ঘটেনি। এত বছর ধরে সেই রোগ যন্ত্রণা বয়ে নিয়ে চলেছে, একটি ক্ষণ সে নিশ্চিন্তে ঘুমোতে পারেনি, কেননা ঘন্টায় প্রায় 2-3 বার তাকে পায়খানায় যেতে হয়। কিন্তু আজকে এই অসম্ভব সম্ভব হলো কি করে? আজকে তো পায়খানাও লাগেনি, পেটে ব্যথাও তো জানা পড়ছে না। তারপরে মনে পড়ে গেল অন্নদা রায়ের বাড়িতে ঠাকুরের দর্শন, তার আলিঙ্গন আর তার হাত থেকে খাওয়া সেই কাঁচা চিড়ে আর খেজুরের পাটালির গুড়। সেই কি তবে দিব্য ওষুধের মতো কাজ করলো? যা খেলে পেটের রোগী মৃত্যু মুখে পতিত হয়, তার যন্ত্রণা আরো বেড়ে যাওয়ার কথা, তাহলে সেই কি তার কাছে ওষুধের কাজ করলো? এই কি তার আশীর্বাদ? এই কি তার দয়া? তাহলে কি ঠাকুর সত্যি সত্যি অন্তর্যামী? সে কি প্রাণের কথা, মনের কথা সব বুঝতে পারেন? তাই তার কষ্ট লাঘবের জন্য, তার রোগ যন্ত্রণা উপশমের জন্য সেই অভিনব লীলা করলো তার সাথে, যা সাধারণ লোকচক্ষুতে বোঝা অসম্ভব। কিন্তু দুর্গানাথ মর্মে মর্মে উপলব্ধি করতে পারেন, এত বছরের রোগ, এত বছরের পুরনো অসুখ, একটি মুহূর্তেও সে শান্তি স্বস্তিতে থাকতে পারেনি। খেতে পারে না, শুতে পারে না, কোথাও যেতে পারে না।
শুধু পায়খানার চিন্তা। কিন্তু আজকে এক মুহূর্তের মধ্যে এত বছরে সেই যন্ত্রণা লাঘব হয়ে গেল, সেই রোগ থেকে মুক্তি হয়ে গেল। তাহলে সেই বৈদ্যনাথের দেওয়া স্বপ্ন আদেশ অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হলো। তাহলে ঠাকুর অনুকূল চন্দ্র সাধারণ মানুষ নয়, তিনি তাহলে মানুষের বেশি ভগবান, মানুষের কাণ্ডারি হয়ে এসেছেন, মানুষকে পথ দেখাতে এসেছেন, মানুষকে উদ্ধার করতে এসেছেন, মানুষকে রক্ষা করতে এসেছেন এই ভবসাগরের কাণ্ডারি সে। তাই তো প্রিয় পরম শ্রী ঠাকুর তার এক সুন্দর বাণীতে বলেছেন, ইষ্ট টানের অমোঘ চলাই দেখবি অনেক গ্রহের ফের, খাবি খেয়ে পাল্টে গেছে রেখে সতের ঝলক জের। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।